এখন যে ভিডিওটা দেখানো হচ্ছে ডিসি কনডেনসার চেক করব কিভাবে। এটা হচ্ছে ডিসি কনডেনসার, এই একটা ডিসি কনডেনসার, এই একটা D C condenser. D C condenser check করব কিভাবে এই অ্যানালগ মাল্টিমিটারে। তার আগে জানতে হবে মিটারের রেড পট কোনটি, ব্ল্যাক পট কোনটি। এই আমাদের মিটারের ব্ল্যাক পট, যেটা কমন ঘরে দেওয়া হয়েছে, এই কমন কমন বলে লেখা আছে। মিটারের ব্ল্যাক পটটি কমনে দিতে হবে এবং রেড পটটি এই পজিটিভ ঘর এখানেই দিতে হবে। এবার মিটারে এই যে সুইচটা, যেটাকে সিলেক্টার সুইচ বলা হয়, এই যে মিটারের সিলেক্টার সুইচ, এই সিলেক্টার সুইচ নিয়ে বাজার রেঞ্জের নিচে যে ওমস ঘর আছে সেখানেই দিতে হবে। দিচ্ছি, এখানেই রাখলাম এক্স ওয়ান কে, এখানেই রেখে ডিসি কনডেনসার চেক করতে হবে। কীভাবে চেক করব? এই যে মিটারের ব্ল্যাক পট আছে আর এই মিটারের রেড পট আছে। আবার দেখা যাচ্ছে যে এখানে যে কনডেনসার বা ক্যাপাসিটর, এই আছে নেগেটিভ, এই দিকটা কিছু নেই মানে পজিটিভ। নেগেটিভে মিটারের রেড ব্ল্যাক পটটি নিয়ে কনডেনসারের নেগেটিভে দেবো এবং মিটারের পজিটিভ পিনটা নিয়ে কনডেনসারের পজিটিভ পিনে দেবো। দেখবো মিটারের কাঁটা নিচের জিরো ঘর থেকে উপরের ঘরে উঠে যাবে। যদি মিটারের কাঁটা আস্তে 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 নিচে নেমে যায়, যার মধ্যে এই কনডেনসার বা ক্যাপাসিটর ঠিক আছে। যদি না নামে এই কনডেনসার খারাপ আছে। যদি কাঁটা নামতে নামতে মাঝপথে আটকে যায় তাহলে এই কনডেনসারটি খারাপ আছে। তাহলে চলুন চেক করা যাক। দিলাম নেগেটিভে, মিটারে নেগেটিভ পট ধরেছি, এই হচ্ছে মিটারের পজিটিভ পিন, এখানেই ধরলাম।
আস্তে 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 নিচে নেমে যাচ্ছে, মানে কনডেনসার ঠিক আছে। আবার এরকম ঘুরিয়ে ধরবো, ঘুরিয়ে যখন ধরবো দেখবো যে সেই একই দেখাবে, নিচে নামতেই হবে। ওপর থেকে নিচে নামতে পারে, আবার মাঝপথ থেকে নিচে নামতে পারে। গেল, অবশ্যই নিচে নামবে। যদি এটা মাঝপথে আটকে যেত কনডেনসার খারাপ ছিল, মাঝপথে আটকায়নি, যার জন্য কনডেনসার ঠিক আছে। আবার এখন ঘুরিয়ে ধরবো, মিটারের কাঁটা উঠে আবার নামতে শুরু করলো, মানে কনডেনসার ঠিক আছে। তাহলে আর একটা কনডেনসার মাপা যাক, ঠিক এইভাবে। এই যেমন নেগেটিভ পিন, নেগেটিভে দিলাম, পজিটিভ পিন পজিটিভেই দিলাম, ঠিক আস্তে আস্তে নিচে নেমে যাবে, মানে কনডেনসার ঠিক আছে। যদি এটা নামতে নামতে মাঝপথে আটকে যেত কনডেনসার খারাপ। এই মাঝে এলো, মাঝ থেকে আবার নিচে নামতে শুরু করছে। দেখবো যখন মাঝ থেকে যখন নিচে নেমে যাচ্ছে আস্তে আস্তে কনডেনসার ঠিক আছে। আবার যখন ঘুরিয়ে ধরবো, ঠিক আস্তে আস্তে নিচে নেমে, যদি এই কাঁটাটা যদি না নামতো তাহলে কনডেনসার খারাপ, যেহেতু এখন নেমে যাচ্ছে কনডেনসার ঠিক আছে, কনডেনসার ঠিক আছে। তাহলে আজ এই পর্যন্ত।